আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। তো এই যে সকাল সকাল কাজটা শেষ করে আমার শাশুড়ি মাথায় পানি ডালি দিয়ে আসলাম। আমার শাশুড়ি আজকে অনেক জ্বর। একটা সময় কিন্তু আমার শাশুড়িরে এক মগ পানি দেওয়ারও মানুষ ছিল না, আর এখন আলহামদুলিল্লাহ সবাই আছে। আমার মেয়ে দেখুন, তার দাদিরে যতক্ষণ আমি মাথায় পানি ঢাললাম ততক্ষণ শুয়ে আছিল, বুকে হাত দিয়ে শুয়ে আছিল। তার দাদি ওরকম ভাবে শুয়ে আছিল। মানে আমি না থাকলে হয়তো চলে, কিন্তু তার দাদি না থাকলে তার কখনোই চলবে না। মানুষের জীবনে সুখ দুঃখ সবকিছুই আছে, তো আমার শাশুড়ি এরকম। একটা মানুষের জীবনে সুখ দুঃখ আসে যায় সবকিছুই, তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি কিন্তু এতটুকু আসতে পারছে। আমার শাশুড়ি এই বাড়ি বিয়ে বিয়ে হয়ে আসার পর থেকেই মানে অনেক কষ্ট করছে, যে তিন বেলা না খায়ও আর কি পার করছে দিনগুলা, বা তিন বেলা খাইলেও মরিচ মশলায় খাইছে, এরকম কষ্ট করছে। ওনার প্রথম ছেলেই, একটা ছেলে, আমার শাশুড়ি একটা ছেলে, আমি কিন্তু ওনার একটা বৌমাই। দুইটা মেয়ে বিয়ে দেওয়া শেষ, আর এখন টেনশন আমার শাশুড়ির নাই, এখন শুধু টেনশন আমাদের পালা, আমাদের কি আমরা কিভাবে কি করব। আমার মনে হতো কোনো দুঃখ কষ্ট কোনো কিচ্ছু নেই, আমি কিন্তু অনেক খুশি। আমার শাশুড়ির সেবা করার জন্য সবসময় চেষ্টা করি, আমি সবসময় হাসি খুশি থাকি আর কি। আমার অনেক ভাল লাগে, কারণ আমি তাদের একটা মাত্র বৌমা, আর আমি এদিকে ভাগ্নির ভাগ্নি, তারপরে ছেলের বউ, দায়িত্ব তো আমার দুইটাই, তাই না? তাহলে আমি কিভাবে অবহেলা করব, কিভাবে মুখ বিষ করে কথা বলবো? ওই যে বললাম একটা সময় আমার শাশুড়ি এরকম কষ্ট করছে, আমার মানে জ্বালা যন্ত্রণা করছে যে চুলার মধ্যে রান্না করি খাইতে পারে নাই, রান্না করতে গেলে হয়তো বা পাতিল ঢেল মারছে, চুলা ভাঙিয়ে দিছে, এরকম করছে।
তো
এই যুগের বউ যে আসলেই ওরকম জ্বালা যন্ত্রণা করলে হয়তো থাকতো না।
আর এগুলা।
কষ্ট আমাদের ক্ষেত্রে হইলেও কিন্তু আমরা এরকম ভাবে মেনে নিতাম না। এত কষ্ট করছে, মানে আমার শাশুড়ি সময় সময় বলতো সেরকম কষ্ট করছি, এই কষ্ট দেখি কিন্তু আমাদের চোখ দিয়ে পানি চলে আসে। মাঝে মাঝে যখন আমার সাথে গল্প করে, আমার শাশুড়ির মনের মধ্যে অনেক কষ্ট, অনেক স্মৃতি, অনেক ই জমে আছে, যা এগুলা কখনোই বলতে পারে না মানুষের সামনে। তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে এখন, সব কষ্ট দূর হয়ে গেছে, এখন আর আগের মতো কোনো কষ্ট নাই। মানুষের সুখ দুঃখ সবকিছু মিলেই মানুষের জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।